প্রিয় দর্শক, সবসময় নিজের ঘর বাড়িকে বন্ধ করে রাখা লাগে। ঘর বন্ধ থাকলে মানুষের কুনজর, জাদু টোনার আসর হয় না। ঠিক এইভাবে জিন, ভূত, দেও, পরী, কোনো খারাপ আত্মা, খারাপ বস্তু ওই ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। ঘর কিভাবে বন্ধ করবেন, ঘর বন্ধ করার নিয়ম কি, আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ নিজের ঘর নিজেই বন্ধ করতে পারবেন। কোনো কবিরাজের কাছে যাওয়ার দরকার নাই। ঘর বন্ধ করার নিয়ম, প্রথমে এক জগ পানি নেবেন, আর সেই পানির মধ্যে তিনবার সূরা ফাতেহা, অর্থাৎ আলহামদু সূরা, 11 বার আয়াতুল কুরসি, আর তিন তিনবার করি চাইর কুল, অর্থাৎ সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা কুলহু তিনবার, আর সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন তিনবার পাঠ করিয়া সেই পানির মধ্যে ফুঁক মারবেন। আর সেই পানিগুলো পুরা বাড়ির মধ্যে, পুরা ঘরের মধ্যে ছিটা মারবেন, যাতে ঘরের কোনো জায়গার মধ্যে বাকি না থাকে। পুরা ঘরের মধ্যে পানি ছিটা মারবেন। এতে কি হইবে? ঘরের মধ্যে যদি কোনো খারাপ বস্তু থাকে, জিন ভূত থাকে, সব গিলে বাহির হয়ে যাইবে। এরপরে কি করবেন? চারটা গজাল নেবেন, বড় সাইজের গজাল নেবেন, প্রাক গজাল নেবেন, এই সাইজের গজাল গিলে। আর প্রতিটা গজালের উপরে 11 বার করি আয়াতুল কুরসি পাঠ করিয়া ফুঁক মারবেন। তারপরে গজাল চারটা ঘরের চার কোণার মধ্যে পোতাইবেন, এক হাতের মতন করি গাড়া করিয়ে ঘরের চার কোণার মধ্যে পোতাইবেন। এই নিয়মে যদি ঘর বন্ধ করেন, ইনশাআল্লাহ ঘরের মধ্যে কোনো খারাপ বস্তু, জিন, ভূত, জাদু টোনা আসর হইবে না। কিছু মানুষ মনে করে যে ঘর বন্ধ করলে ফেরেশতারা আসতে পারে না। এটা ভুল ধারণা, ভুল কথা। ফেরেশতাদেরকে কেউ আটকাইতে পারবে না। ঘর বন্ধ থাকুক বা না থাকুক, ফেরেশতারা আল্লাহর হুকুমে ঘরের মধ্যে আসবেই আসবে। ফেরেশতাকে আটকানো অসম্ভব, কোনো মানুষের ক্ষমতা নাই। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির খুব পাওয়ার। আয়াতুল কুরসির সামনে জিন, ভূত, দেও, পরী সমস্ত বস্তু একেবারে জিরো।
যে ব্যক্তি প্রতিদিন সকাল আর বিকাল তিন তিনবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে ইনশাআল্লাহ জিন, ভূত, দেও, পরী সমস্ত বস্তু থেকে হেফাজত রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তির আর জান্নাতের মাঝে কোনো হাইল থাকবে না, কোনো রোকাওয়াট থাকবে না, সিধে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ইসলামী কথা শেয়ার করা, ভালো কথা শেয়ার করা মানে তবলিগ করা, সদকায়ে জারিয়া। আপনার একটি শেয়ার করার কারণে যদি কারো উপকার হয়, ইনশাআল্লাহ সদকায়ে জারিয়া হিসাবে থাকবে। আর যারা ফলো করেন নাই, দয়া করে ফলো করে আমাকে দোয়ার মধ্যে ইয়াদ।